S P C S P C S P C, যেখানে যাই সেখানেই শুধু এসপিসি। এসপিসি হাজার হাজার মানুষকে কাঁদিয়ে কোটি কোটি টাকা নিয়ে আত্মসাৎ করেছে। যারা এসপিসি অ্যাকাউন্ট খুলছে তাদের মধ্য থেকে একজনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আমার চ্যানেলে যদি পুরান হন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন।
আচ্ছা ইব্রাহিম, আজ যা কদিন এসপিসি নিয়ে চিন্তার ভিতরে আছি। আমি সাতচল্লিশ হাজার টাকার এসপিসি আইডি খুলছি, গরু বেচা টিয়া আবদার তুলে লইছি, এমনি লইছি এমনি লইছি, সুপারি ভাড়া পুরা টিয়া অন পাঁচ হাজার টাকার মতো উঠেছে। অন এসপিসি যখন জান আমি দুশ্চিন্তার ভিতরে আছি রে। বাড়ির তো হুজি করে মা আব্বাই
এসপিসি আইডি তো বাদ হয়ে গেছে।
কে কইছে তোর বাদ? এটা তো হয়ে আগের বার এমন সময় নিছে বাদ হইছে তোর বেশি। কে
না, আজকে
আমরা হনেন নাই কাকা,
কে কইছে তুই হন্তত করতেন চুপ করতে? তোর জিজ্ঞেসি আমি জিজ্ঞেসি, আরে তুই এসপিসি আইডি বাদ হইছে তোর কইছে কে? আর
আমরা জানি না, টিভিতে কইছে।
কোন টিভিতে কইছে?
আজকে অনেক টিভি চ্যানেলে দেখাইছে যে এসপিসি বাদ হয়ে গেছে।
এই টিভিতে
কি কর যা ওটা এই যা হ্যাঁ কি কর?
আর টিভিতে দেয়ছে। হ।
আর আমার ঘরে বেঁচে দিয়া ওরে আমার সাতচল্লিশ হাজার দিয়া আল্লাহ কি কর? হ্যাঁ কি কর? হ্যাঁ কি কর? এবার তুই ভাই আমার ঘরে বেঁচে দিয়া আল্লাহ আল্লাহ আমার ঘরে বেঁচে দিয়া হ্যাঁ।